উত্তেজনার মধ্যে ভারতীয় সেনারা সীমান্তে পাকিস্তানি সেনাদের লক্ষ্য করে হামলা চালায়। জবাবে পাকিস্তানি সেনারাও ভারতীয় সেনাদের ওপর হামলা চালায়। এতে সীমান্তে ভারতীয় সেনাদের কয়েকটি চেকপোস্ট ধ্বংস হয়েছে। বুধবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে পাক সংবাদ মাধ্যম জি টিভি ও দ্য ডন। প্রতিবেদনে বলা হয়, 29 থেকে 30শে এপ্রিল লাইন অফ কন্ট্রোলের এলওসি কায়ানি এবং মন্ডল সেক্টরের মধ্যে ভারতীয় সেনারা ছোট অস্ত্র ব্যবহার করে অপরিচিত গুলি ছোড়ে। এরপর পাকিস্তানি সেনাবাহিনী তাৎক্ষণিক পাল্টা ব্যবস্থা নেয়। এ সময় ভারতীয় পোস্ট লক্ষ্য করে হামলা চালানো হয়। সরকারি টিভি চ্যানেল পিটিভি আলাদা প্রতিবেদনে জানিয়েছে, পাকিস্তানি সেনাদের হামলায় ভারতীয় সেনাদের একাধিক পোস্ট ক্ষতিগ্রস্ত হয়। পাকিস্তানি সেনাবাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, তারা যে কোনো মূল্যে নিজেদের অখণ্ডতা রক্ষা করবেন এবং এলওসিতে কোনো ধরনের লঙ্ঘন ঘটলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এদিকে জম্মু ও কাশ্মীরের পেহেলগামের সম্প্রতি হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কার্যত চরমে পৌঁছেছে এবং উত্তেজনা সামরিক সংঘাতে রূপ নেওয়ার আশঙ্কা ক্রমশই বাড়ছে। এমনকি 36 ঘন্টার মধ্যে ভারত পাকিস্তানি হামলা করতে পারে বলে গোয়েন্দা বরাত দিয়ে জানিয়েছে দেশটি। এমন উত্তেজনা অবস্থায় ছড়িয়েছে কাশ্মীরের আকাশে। ভারতীয় বিমান বাহিনীর 4টি রাফাল যুদ্ধবিমান কাশ্মীর অঞ্চলে টহল দেওয়ার সময় পাকিস্তানি যুদ্ধবিমান দেখে পালিয়ে গেছে। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তান সংবাদ মাধ্যম দ্য ডন। সংবাদ মাধ্যমটি বলছে, পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তান উত্তেজনা যখন চরমে, তখন বুধবার পাকিস্তানি রাষ্ট্রীয় গণমাধ্যম পিটিভি নিউজ দাবি করেছে, ভারতীয় যুদ্ধবিমান রাফাল কাশ্মীর অঞ্চলে টহল দিতে গিয়ে পাকিস্তানি বিমান বাহিনীর পিএএফ প্রতিক্রিয়া পালিয়ে যেতে বাধ্য হয়। প্রতিবেদনে বলা হয়, ভারতীয় বিমান বাহিনীর 4টি রাফাল যুদ্ধ বিমান কাশ্মীরের উপর দিয়ে উড়ছিল, যদিও ওই বিমানগুলো নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করেনি। পাকিস্তানি নিরাপত্তা সূত্রে বরাত দিয়ে বলা হয়, পাকিস্তানি বিমান বাহিনী তাৎক্ষণিকভাবে ভারতীয় বিমানগুলো শনাক্ত করে। তাদের প্রস্তুত প্রতিরক্ষার কারণে ভারতীয় বিমানগুলো এক পর্যায়ে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। Banglapage London.